নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। ডিনারে রুটির সাথে বানিয়ে নিন দারুণ স্বাদের চিকেন কিমা। রাতে রুটি খাওয়ার কি তরকারি বানাবো এই চিন্তা করতে করতে ফ্রিজে হঠাৎ লক্ষ্য করলাম কিছু বোনলেস পিস আছে, সেইগুলো দিয়েই বানিয়ে ফেললাম চিকেন কিমা কারি। কিমাটা বাড়িতেই বানিয়ে নিলাম, তারপর শুরু করলাম রান্নাটা। এই রকম একটা কিমার তরকারি যদি হয়ে যায় রাতে রুটি খাওয়ার মনে হয় আর চিন্তা করতে হয় না। এর সাথে শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিলেই হয়ে যাবে। প্রথমে সর্ষের তেল কড়াইতে গরম করে নিলাম। তেল গরম হলে এর মধ্যে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এখানে আমি পাঁচটা ছোট এলাচ, একটা বড় এলাচ, হাফ ইঞ্চি দারচিনি নিয়ে নিয়েছিলাম। ফোড়ন ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম ছোট করে কাটা আলু। আলুটা একটু প্রথমে আমি তেলেতে ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব ছোট করে কাটা বা চপড করা। এবার এইগুলো সব কিছু আলুর সাথে ভালো করে একটু প্রথমে ভেজে নেব। যেহেতু চিকেন কিমা তার জন্যে আমি রসুনটা একটু বেশি নিয়েছি, আদাটা কম নিয়েছি। যখন সব কিছু বেশ একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো আদা রসুনের পেস্ট। প্রথমে আদা আর রসুন চপ যেটা ব্যবহার করেছিলাম তখন একটু কম করে ব্যবহার করেছিলাম, তাই জন্যে আমি আদা রসুনের পেস্টও দেড় চামচ দিলাম। আদা রসুনের পেস্টটা একটু নেড়ে নেব, যখন কাঁচা গন্ধ চলে যাবে এর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে এবারে বেসিক গুঁড়ো মশলাগুলো। বেসিক গুঁড়ো মশলা বলতে এখানে শুধু হলুদ আর লঙ্কা আমি ব্যবহার করেছি। হলুদ গুঁড়ো এক চামচ, ছোট চামচের এক চামচ, আর লঙ্কা গুঁড়ো ছোট চামচের দেড় চামচ। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এইবারে মিডিয়াম টু হাই ফ্লেমে সব কিছু খুব ভালো করে একসাথে কষতে থাকবো। যখন বেশ একটু কষা হয়ে যাবে, যখন তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসতে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম চিকেন কিমাটা। এইবারে চিকেন কিমার সাথে সব মশলা আর আলুটা খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভালো করে কিন্তু কষে নিতে হবে, তাহলেই রান্নার স্বাদটা কিন্তু পাওয়া যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু সময় নিয়ে সব কিছু ভালো করে কষে নেব। অনেকক্ষণ ধরে কষার পরে যখন ঠিক এরকম অবস্থা হবে, কড়াইয়ের গায়েতে যখন বেশ লেগে লেগে যাবে মশলাটা, তখন বুঝবেন কষা হয়ে গেছে। শেষকালে দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো গরম মশলা। দু মিনিট একটু নাড়িয়েই এর মধ্যে দিয়ে দেবো এবারে পরিমাণ মতো গরম জল। এতক্ষণ ধরে যেহেতু সবকিছু ভাজা হয়েছে বা কষা হয়েছে, তাই আর সিদ্ধ হতে কিন্তু পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না।
আলু আর চিকেনটা একদমই প্রায় সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু গরম জল দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি একটুখানি ঢেকে দেব সবটা একটু মজে যাওয়ার জন্য। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম জল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো সব কিছু নিয়ে নিচ্ছি কড়াইয়ের গা থেকে থেকে। এইবারে আমি ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলেই কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে যাবে। ঢাকা খুলে নিচ্ছি পাঁচ মিনিট পর। ওপর থেকে কিন্তু একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু এই স্বাদটা পাওয়া যাবে। একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ওপর থেকে, ব্যাস গরম গরম রুটি করে নিলেই হবে। নিয়ে নিন এর সাথে বাড়িতে তৈরি করা গরম রুটি, সাথে নিয়ে নিন পেঁয়াজ আর ঝাল একটু বেশি খেলে একটা কাঁচা লঙ্কা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার এই পদ্ধতিতে চিকেন কিমা বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।